হ্যাঁ বন্ধুরা, লোন না করেও যদি আপনার পঁচিশ লক্ষ টাকার একটি ঝকঝকে সুন্দর বাড়ি হয়ে যায়, তাহলে আমি বলবো সেটি কিন্তু সোনায় সোহাগা। কারণ বন্ধুরা, লোনের যে চাপ সেটি কিন্তু আমরা বলবো যে একজন মানুষকে বা একজন ব্যক্তিকে অনেকটাই আমরা বলবো যে পঙ্গু করে দেয় লোনের চাপ। তার উপর যদি সেই লোন নেওয়ার পর যদি কোনো রকম কোনো ঘটনা ঘটে যায়, চাকুরি চলে যাওয়া, ব্যবসা ব্যবসায় ভালো আয় না আসা বা এই ধরনের ঘটনা যদি ঘটে, তাহলে আমি বলবো যে তিনি আরও কিন্তু অনেকটাই আর্থিকভাবে তিনি বিপর্যস্ত হয়ে পড়েন এবং মানসিকভাবে, শারীরিকভাবে ও তিনি কিন্তু বিপর্যস্ত হয়ে পড়েন। তাই বলবো বন্ধুরা, লোন নেওয়ার আগে হাজারবার অবশ্যই ভাববেন এবং বিনা লোনে যদি আপনার একটি বাড়ি হয়ে যায় তার থেকে আনন্দের কিন্তু আর বন্ধুরা কিছু নেই। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম নিয়ে এসেছি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখুন। পঁচিশ লক্ষ টাকার বাড়ি, কোনো আসল লাগবে না, কোনো সুদ লাগবে না, কোনো লোন আপনার লাগবে না, অথচ হয়ে যাবে পঁচিশ লক্ষ টাকার ঝকঝকে বাড়ি। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি পঁচিশ লক্ষ টাকার বাড়ি করতে, অর্থাৎ যদি আপনি পঁচিশ লক্ষ টাকা লোন নিতেন তাহলে কিন্তু ইএমআই আপনাকে দিতে হতো বন্ধুরা প্রায় সাড়ে বাইশ হাজার টাকা ইএমআই আপনাকে দিতে হতো কুড়ি বছর ধরে। এবার প্রশ্ন হচ্ছে যে লোন আপনি নেবেন না অথচ বাড়ি করবেন, তাহলে সেই যে বাইশ হাজার পাঁচশো টাকা তো আপনাকে ইএমআই দিতে হতো, কিন্তু আপনি লোন না নিয়ে যদি বাড়ি করতে চান, যেদিন থেকে আপনি বাড়ি করার প্ল্যান করছেন সেই দিন থেকে সেই বাইশ হাজার পাঁচশো টাকা আমি বলবো যে আপনি মিউচুয়াল ফান্ডের বিভিন্ন ফান্ডে ছড়িয়ে দিন বাইশ হাজার পাঁচশো টাকা। এবং মাত্র আমি বলবো সাত বছর আপনি অপেক্ষা করবেন, সাত বছর আপনি ইনভেস্ট করতে থাকবেন রেগুলারলি, তাহলে আপনার টোটাল যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট কিন্তু দাঁড়িয়ে যাবে প্রায় বত্রিশ লক্ষ টাকারও বেশি বন্ধুরা। তো সেক্ষেত্রে আমরা বলবো যে পঁচিশ লক্ষ টাকার বাড়ি সাত বছর পরে করতে গেলে প্রায় আমরা বলবো যে আর দশ লাখ টাকা বেশি লাগবে, সেই বাড়তি টাকাটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, প্রায় বত্রিশ লক্ষ টাকার কাছাকাছি আপনি পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনার কিন্তু একটি সুন্দর ঝকঝকে বাড়ি করে নিতে কোনো অসুবিধে হওয়ার কথা নয়।